নিয়ে একটা রাজনৈতিক solution, permanent political solution. Solution কিভাবে হতে পারে? জিটিএ তৈরি করে দিলাম, কিছু লোককে মাথায় বসিয়ে দিলাম, কয়েক হাজার কোটি টাকা দিয়ে দিলাম, লুটে পুটে খা। That is not the solution. এইভাবে সলিউশন হওয়া সম্ভব না। সাময়িকভাবে হবে, আবার দেখবেন কোনো না কোনো বিক্ষোভ হবে। তার জন্য কেন্দ্র সরকার আলোচনার কথা বলেছে, ত্রিপাক্ষিক আলোচনা। যারা পলিটিক্যাল সলিউশন চাইছেন তারা, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, তিন পক্ষের যাতে আলোচনা হয় এবং আলোচনা হয়ে পশ্চিমবঙ্গের স্বার্থ বিঘ্নিত না হয়, এই ধরনের এমন কোন একটি পলিটিক্যাল সলিউশন আনার জন্য কেন্দ্র সরকার একজন মধ্যস্থতাকারী তাকে নিয়োগ করেছিলেন। সেটা নিয়েও আমাদের মুখ্যমন্ত্রীর নানা ধরনের সমস্যা, তিনি তাকে মানতে চাইছেন না, নানা রকমের কথা বলছেন। স্বাস্থ্য পরিষেবার কথা আমি বলছিলাম, এবং এই যে না চাওয়ার কথা, আমি স্বাস্থ্য পরিষেবার আগে একটু ইন্টারাপ্ট করছি, অন্য জায়গায় যাচ্ছি। তার মূল কারণ হচ্ছে যে মুখ্যমন্ত্রী চাইছেন যে এই সমস্যাটা বজায় থাকুক এবং উনি সময় টাইম টু টাইম কিছু টাকা দিয়ে দেবেন, সেই টাকা নিয়ে পাহাড়ের কিছু নেতা তারা লাফালাফি করবে, কিছু টাকা রোজগার করবে, তাদের মধ্যে আবার হয়তো দুর্নীতির তদন্ত হবে, কিছু লোক জেলের ভেতরে যাবে, এই যেন চলতে থাকে। এবং এবার আমি স্বাস্থ্য পরিষেবায় আছি, যে কথা আমি বলছিলাম যে স্বাস্থ্য পরিষেবার অবস্থা অত্যন্ত খারাপ। পশ্চিমবঙ্গের কুচবিহার থেকে শুরু করে রায়গঞ্জ প্রত্যেকটি মেডিকেল কলেজ ব্যাঙের ছাতার মতো মেডিকেল কলেজ হচ্ছে, নীল সাদা বড় বড় বিল্ডিং, তারপরে গিয়ে দেখবেন ডাক্তার নেই, স্পেশালিস্ট নেই, ডাক্তারদের রিক্রুটমেন্ট বন্ধ, এবং কেন্দ্র সরকারের যে বরাদ্দ সেই বরাদ্দও ঠিকমতো খরচ হচ্ছে না। কুচবিহার এবং রায়গঞ্জ নতুন দুটি মেডিকেল কলেজের জন্য আমাদের নরেন্দ্র মোদী সরকার যথাক্রমে 113 কোটি 40 লক্ষ টাকা কোচবিহার মেডিকেল কলেজ এবং রায়গঞ্জের জন্য দিয়েছে। 113.40 কোটি টাকা, অর্থাৎ 113 কোটি 40 লক্ষ টাকা দিয়েছে। মালদায় ট্রমা সেন্টার, যা অত্যন্ত জরুরি। আপনি জানেন মালদা মেডিকেল কলেজের পাশ দিয়ে ন্যাশনাল হাইওয়ে গেছে, যে ন্যাশনাল হাইওয়ে শিলিগুড়ি পর্যন্ত এবং তারপরে এশিয়ান হাইওয়ে 2 হয়ে চলে গেছে। এই বিস্তীর্ণ এলাকায় কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি। যদি কোনো, যেহেতু ন্যাশনাল হাইওয়েতে বা এই ধরনের অত্যাধুনিক রাস্তায় গাড়ি অত্যন্ত দ্রুত গতিতে ঘটে এবং আমরা চাইলেও না চাইলেও কোনো না কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়। এই অ্যাক্সিডেন্ট হলে মানুষ কোথায় যাবে? উত্তরবঙ্গের মানুষ জায়গা কিন্তু নেই। আপনি উত্তরবঙ্গ মেডিকেল কলেজে, সব থেকে পুরনো মেডিকেল কলেজ, কোনো নিউরোসার্জন আপনি পাবেন না ঠিক মতো। আমারও যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমি যদি মাথায় চোট পাই, আমাকে কোনো না কোনোভাবে কলকাতায় আসতে হবে। এটা হচ্ছে বাস্তবিক পরিস্থিতি। এবং তার মূল কারণ হচ্ছে 18% মানুষের জন্য 23 পয়সা করে দেওয়া।
অর্থাৎ 18 জন লোকের জন্য 23 পয়সা বরাদ্দ, এটা হচ্ছে মূল বিষয়। আর যেখানে কেন্দ্র টাকা পাঠাচ্ছে, মালদা মেডিকেল কলেজের ট্রমা সেন্টারের জন্য 112 কোটি টাকা, ট্রমা সেন্টার আমরা কিন্তু চোখে দেখতে পাচ্ছি না। সেই টাকা কোথায় যাচ্ছে, কি হচ্ছে ভগবান জানে। ঠিক অনুরূপে প্রত্যেকটি ক্ষেত্রে এই রাজ্য সরকার ব্যর্থ হয়েছে। আমরা যদি জলের কথা বলি, জল জীবন মিশন, যা মাননীয় প্রধানমন্ত্রীর অত্যন্ত স্বপ্নের প্রকল্প, নাগরাকাটা এই মুহূর্তে হোপ টি স্টেট আছে, আপনারা সবাই চেনেন হয়তো, সেখানে প্রায় 850টি, 850টি পরিবার এই মুহূর্তে জলকষ্টে ভুগছে, জলের ব্যবস্থা নেই এবং তাদের জল সংকট মেটাতেই রাজ্য সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। কেন্দ্র সরকার হাজার হাজার কোটি টাকা পাঠাচ্ছে প্রতি ঘরে কল, প্রতি কলে জল, সেই প্রকল্পের জন্য, যাকে হিন্দিতে হর ঘর জল প্রকল্প বলে, সেই প্রকল্পে কিন্তু ডুয়ার্সের গ্রামগুলো এখনো পর্যন্ত এবং উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা কোনো সুযোগ সুবিধা পায়নি। আমরা যখন পরিকাঠামো উন্নয়ন করার চেষ্টা করছি, এবং আমি চ্যালেঞ্জ করে বলছি, তৃণমূল কংগ্রেসের নেতাদেরকেও বলছি যে উত্তরবঙ্গে এই বিপুল পরিমাণ, আগে আমি বরাদ্দর কথা বললাম, স্বাস্থ্যক্ষেত্রে আমরা যেখানে যেখানে সম্ভব বরাদ্দ করেছি, কারণ আমরা সরাসরি তো হসপিটাল খুলতে পারি না, রাজ্য সরকার মেডিকেল কলেজ খুলতে পারে, কেন্দ্র তাতে অনুদান দিতে পারে, আমরা সেই অনুদানের কথা বললাম। ঠিক বাগডোগরা এয়ারপোর্টের আমরা হাজার কোটি টাকার বেশি দিয়েছি। শিলিগুড়িতে, আপনারা যারা শিলিগুড়ি যান বা থেকেছেন, আমি যেহেতু ওই রাস্তাগুলো দিয়ে স্কুটি চালিয়ে ঘুরেছি, আমরা জানি, আমি জানি অন্ততপক্ষে ব্যক্তিগতভাবে, যে দার্জিলিং মোড়ের সামনে মাল্লাগুড়ি থেকে যখন আপনি আসছেন বা মাল্লাগুড়িতে যাচ্ছেন, সেই সময় কি বিপুল পরিমাণ জ্যাম হয়। যারা সিকিমে যাবে তারা উপর দিক দিয়ে যায়, যারা দার্জিলিং যাবে তারা এই দিক দিয়ে চলে যায়, লোকনাথ আশ্রমের দিক দিয়ে। তো এই জায়গায় এলিভেটেড রোডের জন্য কেন্দ্র সরকার 3500 কোটি টাকা স্যাংশন করেছে এবং সেখানেও আমরা নানা রকমের অসুবিধার সম্মুখীন হচ্ছি, কাজ এগোচ্ছে, কিন্তু অন্যান্য রাজ্যে যে স্পিডে এগোচ্ছে সেই স্পিডে কিন্তু এই রাজ্যে এই পরিকাঠামোগত উন্নয়ন কেন্দ্র সরকার টাকা দেওয়ার পরেও এগোচ্ছে না, দিনের পর দিন চলে যাচ্ছে, এখনো পর্যন্ত কাজ হচ্ছে না। 2013 সালে রাজ্য সরকার করলা সেতু তৈরি করেছিল জলপাইগুড়িতে, 2013, এখন হচ্ছে 2025, কত বছর হলো? 12 বছর প্রায়। অ্যাপ্রোচ রোড তৈরি করতে পারেনি রাজ্য সরকার। 12 বছরে একটি সেতুর অ্যাপ্রোচ রোড তৈরি হয় না। এটাকে কি বলবো, অপদার্থতা নাকি উত্তরবঙ্গের প্রতি নেগলিজেন্সি? তো পরিষ্কার বোঝা যাচ্ছে নেগলিজেন্সি ছাড়া এটা কোনো সম্ভব নয়। আমাদের নরেন্দ্র মোদী সরকারের আমলে আমরা যতটা পেরেছি আমরা চেষ্টা করেছি এবং আমরা চেষ্টা করেছি আমাদের যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি সুস্থ থাকে। এখনও প্রায় 500 কিলোমিটারের কাছাকাছি ফেন্সিং দেওয়া সম্ভব হয়নি, রাজ্য সরকার জমি দেয়নি। উল্টে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ করার জন্য মাথা ভাঙা কোচবিহারে বিএলএদের কোথাও বিএলওকে জুতোর মালা পরানো হচ্ছে, আপনারা দেখেছেন। নাগরাকাটায় আমাদের সাংসদ খগেন মুর্মু একজন আদিবাসী নেতা এবং আমাদের বিধায়ক শঙ্কর ঘোষ, তাদের উপর জঘন্য হামলা হয়েছে, আমাদের অন্যান্য নেতৃত্ব আহত হয়েছে। এখনো খগেন মুর্মু পুরোপুরি সুস্থ হয়নি। কিছুদিন আগে থেকে যদিও তিনি পলিটিক্যাল কর্মসূচিতে দু একটিতে অংশগ্রহণ করতে পেরেছেন। তাই আজকে এই যে আমি কিছু তথ্য আপনাদের সামনে তুলে দিলাম, এবং দেখুন দুর্নীতিরও কোন জায়গায়, মানে উত্তরবঙ্গটাও মনে হচ্ছে দুর্নীতির আখড়া করার জন্য তৃণমূল কংগ্রেস মানে এক্সপেরিমেন্টাল হাব বানিয়েছে ওটা। উত্তর দিনাজপুরে এই যে কাজটা নিয়ে এত মামলা চলছে, মামলা মোকদ্দমা চলছে, 100 দিনের কাজ যাকে আমরা বলি, শুধু উত্তর দিনাজপুরে জব কার্ড, আপনাদের একটা শুধু ইনস্ট্যান্স আমি দিয়ে একটা উদাহরণ দিয়ে রাখি, 4,91,725টি ভুয়ো জব কার্ড শুধু উত্তর দিনাজপুর জেলায়, মানে প্রায় 5 লক্ষ জব কার্ড ভুয়ো তৈরি করা হয়েছে উত্তরবঙ্গের একটি জেলাতে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী এই যে কথায় কথায় বলেন না আমি উত্তরবঙ্গকে খুব ভালোবাসি, আমি তার দলবলকে অনুরোধ করব যে শুধু 18% মানুষের জন্য কেন 0.23% টাকা, অর্থাৎ 23 পয়সা, 100 জন লোক হিসেবে যদি ধরি 18 জন লোকের জন্য 23 পয়সা কেন খরচ করা হয়? কেন একটা ফ্লাইওভারের থেকে কলকাতার উত্তরবঙ্গের বাজেটটা কম হয়? এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অনুরোধ করব, যদি ক্ষমতা থাকে তার উত্তর দেবেন। আর নিজেরা যখন পারছেন না, কমসে কম স্পিড ব্রেকার হয়ে দাঁড়াবেন না, কেন্দ্র সরকারের প্রকল্পগুলোতে সহযোগিতা করুন, তাতে বাধা দেবেন না। নাহলে আমি বহুদিন আগে যখন দার্জিলিংয়ে প্রথম চাকরি করতে গেছিলাম, আমি একটা কথা শুনেছিলাম। আজকে এই সমস্ত তথ্যগুলো দেখে আমার সে তখনকার যারা কলিগ, যারা দক্ষিণবঙ্গের ছিলেন, উত্তরবঙ্গের হাতে গোনা আমরা কয়েকজন ছিলাম, তাদের কথাটাই আবার উঠে আসছে, নর্থ বেঙ্গল আসলে নর্থ বেঙ্গল। মাননীয় মুখ্যমন্ত্রী এই জায়গা থেকে উত্তরবঙ্গের মানুষের কথা ভেবে, বাজেট তো মানুষের জন্য তৈরি হয়, 18% মানুষের কথা ভাবুন, প্রায় 19% মানুষ, প্রায় 18.35% জিওগ্রাফিক্যাল এরিয়া, ভৌগোলিক এরিয়া, সেই অঞ্চলের মানুষের কথা ভেবে বাজেট বরাদ্দ আপনি বাড়ান। নাহলে পরে যতই আপনি চা বাগানে গিয়ে চায়ের টুকরি পিঠে নিয়ে আপনি চা পাতা তুলুন আর গান করুন, আপনার কথা কিন্তু উত্তরবঙ্গের মানুষ শুনবে না। গতবার 56টি আসনের মধ্যে সিংহভাগ আসন উত্তরবঙ্গের মানুষ ভারতীয় জনতা পার্টিকে দিয়েছিল। এবারও তার থেকে বেশি সংখ্যক সিট ভারতীয় জনতা পার্টি পাবে, আমার পূর্ণ বিশ্বাস।
সুকান্তদা, ইলেকশন যেহেতু আসছে, সেই কারণেই কি আবারও উত্তরবঙ্গ নর্থ বেঙ্গল হয়ে থাকবে, উত্তরবঙ্গের মানুষদের এত বঞ্চনা হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আপনারা আরো বেশি সরব হলেন? কারণ উত্তরবঙ্গের মানুষদের তো মনের মধ্যে সত্যি এটা রয়েছে যে উত্তরবঙ্গ বঞ্চিত, সবসময় বঞ্চিত, সারা বছর উত্তরবঙ্গকে নিয়ে তাহলে এত চিন্তা ভাবনা আপনাদের যায়?
দেখুন, গোটা বছর চিন্তা ভাবনা থাকে বলেই তো বাগডোগরা এয়ারপোর্টের জন্য প্রায় 1200 কোটি টাকা বরাদ্দ হয়েছে। গোটা বছর চিন্তা ভাবনা থাকে বলে তো 3500 কোটি টাকা এলিভেটেড রোডের জন্য বরাদ্দ হয়েছে। আপনি বলুন।